রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, আমরা সকলেই এই আষাঢ় মাসে শুক্লপক্ষে মা বিপত্তারিণী ব্রত বা তার পুজো করে থাকব এবং এই যে পুজো করলাম, এই পুজো তখনই সম্পূর্ণ হবে যতক্ষণ না আমরা আষাঢ় মাসে মা বিপত্তারিণী ব্রত কথা শ্রবণ করব বা পাঠ করব। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আপনাদের সামনে সকলের কাছে উপস্থাপন করছি। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এই আষাঢ় মাসের শুক্লপক্ষে শনিবার বা মঙ্গলবার যে পুজো হয়ে থাকে, রথযাত্রা শুরু থেকে উল্টো রথে পর্যন্ত যে ব্রত হয় তা হলো মা বিপত্তারিণী ব্রত। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পড়ে, সেই শনি এবং মঙ্গলবারে পালিত হয় মা বিপত্তারিণী ব্রত। এই ব্রততে মেয়েরা বাম হাতে ডুরি পরে আর ছেলেরা ডান হাতে এই ডুরি পরে। আজ আমি পালন করব মা বিপত্তারিণী ব্রত কথা। পরকালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে দেবাদিদেব মহাদেব এবং মা দুর্গাকে প্রণাম করে ঋষি জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি তো মঙ্গলময় আর সবসময় মঙ্গলের কথা বলেন। স্ত্রীলোক বিপত্তারিণী ব্রত করে যেসব বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য। নারদ জিজ্ঞাসা করলেন, পূর্বে ব্রত কে করেছিল, তার নিয়ম কী এবং ফল অনুগ্রহ করে কি আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদুরপুরে রাজ্যে এক রাজা ছিলেন, সুনির্দিষ্ট রাজা ছিলেন। তার স্ত্রী ছিল নানা গুণে সম্পন্না। ঘটনাচক্রে একদিন চামারের বউয়ের সাথে তার পরিচয় হয়। লুকিয়ে লুকিয়ে তারা অনেক কথাবার্তা বলতো, জিনিস আদান প্রদান করতো এবং এই দিন একদিন দুজনে নানা কথা বলার মাঝখানে রানী বললেন, আমি কখনো হরিণের মাংস দেখিনি এবং হরিণের মাংস কখনো খাইনি, তুমি একটু হরিণের মাংস লুকিয়ে আমাকে এনে দিতে পারবে? তারপর রানীর কথা মতো চামারের বউ একদিন একটু হরিণের মাংস লুকিয়ে লুকিয়ে রানীকে দিয়েছিল। রানী সেই মাংসটি নিজের ঘরে লুকিয়ে রাখলেন। সেই কথাটা রাজার কানে গিয়ে উঠল। রাজা খুবই রেগে গেলেন। পরক্ষণে তিনি অন্দরমহলে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে তুমি কি লুকিয়ে রেখেছো, তাড়াতাড়ি আমাকে দেখাও, না হলে তোমার গরদান যাবে। রাজা রাগ দেখে রানী খুবই ভয় পেয়ে গেল। কাঁদতে কাঁদতে রানী বললেন, নানা রকম ফল ও মূল আমার ঘরে আছে এবং প্রভু। রাজা এই কথা বলার পর রাজা তার চলে গেল এবং রানী মনে মনে মা দুর্গাকে খুবভাবে কাঁদতে লাগলো এবং বলল, মা, আমি বিপত্তারিণীর ব্রত যতদিন বাঁচব ততদিন করব, তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, আমি খুবই ভয় বিপদে পড়েছি।
তখন আমায় আশ্রয় দাও। তখন এই বিপদ কথা শুনে মা সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ প্রদান করলো এবং বলল যে আমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার ঘরে যা ছিল সেগুলো ফল মূলে পরিণত হয়েছে, তুমি সেগুলো রাজাকে গিয়ে দেখাও। রাজা খুবই সন্তুষ্ট হলেন। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন বাড়িতে মাংসর বদলে একরাশ ফল মূলে পরিণত হয়েছে, ঝুড়িতে মাংস আর ছিল না। এবং রানী তা দেখে খুবই খুশি হলো এবং সেই একরাশ ফল ফুল গিয়ে রাজাকে দেখালেন। রাজা খুবই সন্তুষ্ট হলেন। ক্রমে রানী এই বিপত্তারিণী ব্রত করতে লাগলেন এবং অনেক শুভ ফলও পেতে লাগলো। রানী মৃত্যুর পর তার দেহত্যাগের পর তিনি স্বর্গে গমন করলেন এবং ব্রতের ফল এই ব্রত পালন করলেন। এই ব্রত পালন করলে কোনো রকম বিপদ আপদ আসে না। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে রক্ষা করে থাকেন। এই বিপত্তারিণী ব্রত পালন করতে গেলে আগের দিন নিরামিষ গ্রহণ করতে হয় বা অভিষেক গ্রহণ করে তবে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালন করতে গেলে শ্রদ্ধি এবং শ্রদ্ধে হয়ে তবেই ব্রত পালন করতে হয়। শ্রদ্ধা ও ভক্তি সহকারে মা বিপত্তারিণী ব্রত পালন করলে সব সময় তার সংসারে এবং সবসময় সে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পায়। তো বন্ধুরা, আমরা সকলেই জানি মা দুর্গার অনেকগুলো রূপ, 108টি রূপের মধ্যে এইটি হলো আরেকটি রূপ, যেটি হলো মা বিপত্তারিণী, যেটি আমরা আষাঢ় মাসের শুক্লপক্ষে এই ব্রত পালন করে থাকি। রথযাত্রা শুরু থেকে উল্টো রথে পর্যন্ত যে শনিবার বা মঙ্গলবার এই দিনটি থাকে, তার যে কোনো একটি দিন আমরা এই মা বিপত্তারিণী ব্রত পালন করে থাকি। তো বন্ধুরা, আপনারা যদি জানেন যে মা বিপত্তারিণী ব্রত যে শুধু আষাঢ় মাসে শনি মঙ্গলবার হয় তা নয়, বছরে আপনারা যে কোনো শনি মঙ্গলবার এই ব্রত পালন করতে পারেন। এই ব্রত পালন করলে আপনারা সব সময় বিপদ আপদ থেকে রক্ষা পাবেন, ভালো ফলও তো পাবেন। এই দিন আপনারা চাইলে দান ধ্যানও করতে পারেন। কোনো গরিব দুঃখী বা কোনো ছোট শিশুকে অবশ্যই দান করবেন। এই বিপত্তারিণী পুজো করার পর ব্রত কথা অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন। এবং এই দিন চাইলে আপনারা গরিব কোনো দুস্থ ছেলে মেয়েকে বা কোনো ভিখারি মানুষকে খাদ্য বা কোনো বস্ত্র বা কোনো টাকা পয়সা দান করতে পারেন। আপনার পক্ষে যতটুকু সামর্থ্য ঠিক ততটুকুই দান করবেন। তো আপনারা সকলেই জানেন দানের অনেক মহিমা রয়েছে। আপনারা হয়তো এই দিন ব্রত করলেন বা দান করলে আরও সহস্র গুণ ফল প্রদান আপনারা পাবেন। মা সবসময় আপনাদের আশীর্বাদ করবে এবং সেই ফলস্বরূপ আপনাদের মনস্কামনাও পূরণ করবে। আর এই দিন চেষ্টা করবেন গঙ্গা স্নান করা।
অবশ্যই আপনার বাড়ির আশেপাশে যদি কোনো গঙ্গা নদী থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি নাও থাকে চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে সেই জল অবশ্যই স্নান করতে পারেন, তাতেও কিন্তু পূর্ণ ফল পাওয়া যায়। তো আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করুন, আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু মা বিপত্তারিণী ব্রত অবশ্যই পালন করবেন। তো এই ব্রত পালন করলে একবার পালন করলে হয় না, হয় 3 বছর, হয় 5 বছর, নয় 9 বছর এই ব্রত পালন করার নিয়ম রয়েছে। আর এই ব্রত পালন করতে গেলে অবশ্যই নিরামিষই ভোজ্য অবশ্যই গ্রহণ করতে হয় এবং 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি এবং মার প্রিয় রঙ হলো লাল রঙ। লাল রঙের জবা ফুল অবশ্যই নিবেদন করবেন এবং লাল ডুরি অবশ্যই দেবেন এবং পুজো শেষে অবশ্যই ব্রাহ্মণকে দক্ষিণা এবং ভুজ্জি দেবেন, এতেও কিন্তু ভালো। এবং এই দিন তো দান ধ্যান তো অবশ্যই করবেন এবং বাবু ঠাকুরমশাই এই দিন পুজো করবেন এবং মায়ের যদি পট থাকে অবশ্যই খুবই ভালো, আপনারা বাড়িতেও নিষ্ঠা ভক্তি সহকারে পুজো করতে পারেন। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।